সম্মানিত দর্শক, আজ রবিবার চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে এসেছি ধানের বাজার। আজকে নতুন পুরাতন কোন ধান কত দামে বিক্রি হচ্ছে আমরা কৃষকদের কাছ থেকে জেনে নিব। তো দর্শক, আজকে পুরো বাজারটা আমরা ঘুরে ঘুরে দেখব আজকে ধানের বাজার মূল্য কত। তো চলুন দর্শক, আজকে বাজারটা আমরা ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কি ধান নিয়ে আসছেন?
খাটো বাবু ভাই,
খাটো বাবু, নতুনটা না পুরাতনটা?
নতুন না ভাই,
নতুনটা। কত দাম হচ্ছে?
এগারোশো বারোশো বিশ তিরিশ টাকা।
বারোশো বিশ তিরিশ। আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। খাটো বাবু
খাটো বাবু, নতুনটা না পুরাতনটা?
নতুনটা
নতুনটা। কত দাম হচ্ছে?
তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকা।
বারোশো তিরিশ।
আমদানি একেবারে কম, এখনো ধান আসেনি, আবার আসবেন কিনা জানি।
আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। সুবললতা পুরানা ধান
সুবললতা, নতুনটা না পুরাতনটা? পুরনো। কত দাম হচ্ছে?
ধান আমদানি একেবারে কম, আমদানি কাল যেভাবে হইলো তার চাইরা না হইল।
তা আমি বলছেন কম মাছ দাম
কত বলছে?
বারোশো তেরোশো সত্তর টাকা,
তেরোশো সত্তর।
চোদ্দশো সত্তর টাকা, চোদ্দশো সত্তর টাকা।
হ্যাঁ, চোদ্দশো সত্তর। আসসালামু আলাইকুম ভাই। ভাই, কি ধান নিয়ে বসে আছেন? খাটো বাবু, নতুনটা না পুরাতনটা? নতুনটা। কত দাম হচ্ছে? বারোশো সমান। আজ কত মন নিয়ে আসছেন ভাই?
বিশ টাকা দেন।
চোদ্দ পনেরো মন, তাই না? তো বাজার এসে কেমন মনে হচ্ছে ধানের?
পাটি আছে ভাই, ধান নেই, কিন্তু বেচা কিনা দাম নেই।
আচ্ছা, পার্টি আছে, ধানের দাম নেই, বেচা কেনাও নাই। আসসালামু আলাইকুম কাকা, আজকে কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। একান্ন ধান পুরাতন,
একান্ন। নতুনটা না পুরাতনটা? পুরাতন। কত দাম হচ্ছে?
তেরোশো সাড়ে তেরোশো।
তেরোশো সাড়ে তেরোশো।
ধানের বাজার কম।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে বসে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আটো বাবু ভাই,
খাটো বাবু, নতুনটা না পুরাতনটা? নতুনটা। তো কত বাজার?
এ বাজার চল্লিশ পঞ্চাশ তিরিশ বিশ বারোশো।
কত? চল্লিশ পঞ্চাশ বারোশো। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। খাটো বাবু
খাটো বাবু, নতুনটা না পুরাতনটা?
নতুন
নতুনটা। কত দাম হচ্ছে?
বারোশো তিরিশ টাকা।
বারোশো তিরিশ। এগুলো কি সব ফ্রেশ ধান?
ধান আমার ধানটা একটু কমা,
হালকা একটু নর্মাল আছে, তাই না?
নর্মাল।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই খাটো বাবু নিয়ে আসছি রডমিনি
এগুলো কি নতুন না পুরাতন?
পুরাতন
তো খাটো বাবু কত দাম আছে?
তেরোশো তিরিশ টাকা করছে পুরাতনটা।
তেরোশো তিরিশ। পুরাতনটা। আর রডমিনি
রডমিনির দাম তো এখন কইনি।
এখনো বলিনি, তাই না? এগুলো কি সব ফ্রেশ ধান?